সৈকত নিজের ফ্ল্যাটে ঢুকেই নিষ্পলক দৃষ্টিতে ওর স্ত্রীর ঝুলন্ত লাশের দিকে তাকিয়ে থাকল। আশেপাশে কে এসেছে না এসেছে সেদিকে ওর কোনো খেয়াল নেই। পাশের ফ্ল্যাটের অনেকেই এর মধ্যে এসেছে, সৈকতের স্ত্রীর ঝুলন্ত লাশ দেখে আঁতকে উঠছে। সৈকতের স্ত্রী এমন একটা কাজ করতে পারবে সেটা কারোর ধারণা ছিল না। বিট্টু পুলিশকে কল করে দিয়েছে, প্রায় অনেকক্ষণ হয়েছে, কিন্তু পুলিশ এখনও আসেনি। বিট্টু সৈকতের পাশের ফ্ল্যাটেই থাকে। বিছানার পাশের টেবিলে একটা কাগজ পেল বিট্টু। সেটা হাতে নিয়ে এসে পড়তে শুরু করলো। কাউকে কিছু না বলে বিট্টু সৈকতের কাছে গিয়ে বলল, সৈকত। সৈকত কোনো রেসপন্স করছে না। এখনও সেই আগের মতোই ওর স্ত্রী তানিয়ার ঝুলন্ত লাশের দিকে তাকিয়ে আছে। সৈকত তিন দিনের জন্য অফিসের কাজে শহরের বাইরে গিয়েছিল। মাঝে মধ্যেই সৈকতকে অফিসের কাজে শহরের বাইরে যেতে হতো। তখন তানিয়া বাড়িতে একাই থাকত। আজ সকালেই বাড়িতে আসে সৈকত, আর এসেই তানিয়ার ঝুলন্ত লাশ দেখতে পেল। বিট্টু সৈকতকে হালকা একটা ধাক্কা দিয়ে বলল, সৈকত, এই শেষ চিঠিটা একবার দেখ। সৈকত বিট্টুর দিকে ফিরে তাকালো। সৈকতের চোখে জল, কিন্তু সৈকত কেন যেন কাঁদতে পারছে না। বিট্টু সেই চিঠিটা সৈকতের দিকে এগিয়ে দিল। সৈকত চিঠিটা নিয়ে পড়তে শুরু করলো। সৈকত, তুমি যখন এই চিঠিটা পড়বে তখন আমি হয়তো এই পৃথিবীতে আর থাকবো না। আমি জানি তুমি আমাকে খুব বেশি ভালোবাসো। আমিও বিয়ের পর একসময় তোমাকে ভালোবাসবার চেষ্টা করেছিলাম, কিন্তু এখন আর সেই ভালোবাসার চেষ্টাটা আমার কাছে কেমন যেন পানসে হয়ে গেছে। আমি তোমাকে কখনোই তোমার মতো করে ভালোবাসতে পারিনি বিয়ের পরেও। আসলে আমি অন্য কাউকে ভালোবেসেছিলাম, তাকেই ভালোবাসতাম। হ্যাঁ সৈকত, আমি অন্য একজনকে ভালোবাসি, সেটা তোমার থেকেও বেশি, যার কারণে তোমার অনাগত সন্তানকে ভূমিষ্ঠ হওয়ার আগেই মেরে ফেলেছিলাম।
ওর সাথে রাগারাগি হওয়ায় বিয়েটা তোমার সাথে হয়, কিন্তু পরে আবার সব ঠিক করে নেয় সে। আবার আমি পুরনো প্রেমে পড়ে যাই, এ কথা কেউ জানে না। আমার মনে হয়েছিল যে তোমায় একবার জানানো উচিত, অথচ শত চেষ্টা করেও তোমায় বলা হয়ে ওঠেনি। বললেও তুমি কি সহজভাবে নিতে? নিতে না। তাও আমার নিজের পুরনো ভালোবাসার জন্য। কিন্তু বিশ্বাস করো, আমি তখনও জানতাম না আমার সেই ভালোবাসার মানুষটা আমাকে সত্যি ভালোবাসেনি, ও আমার সাথে ছলনা করেছিল। কিন্তু যখন এটা আমি বুঝতে পারি, ততদিনে অনেক দেরি হয়ে গেছিল। ও আমাকে একা ফেলে রেখে চলে গেছে সৈকত। ভেবেছিলাম ওকে নিয়ে আমি হ্যাপি থাকব, কিন্তু আমি এটা ভুলে গিয়েছিলাম মরীচিকার পিছনে ঘুরে কিছুই পাওয়া যায় না। আমিও কিছুই পাইনি, উল্টে অনেক কিছুই হারিয়ে ফেলেছি, সেই সাথে তোমাকে ধোকা দিয়েছি, শেষে নিজেও ধোকা খেয়েছি। আমি জানি আমার এই পাপের কোনো ক্ষমা নেই। তুমি হয়তো আমাকে ভালোবেসেছ, তাই হয়তো ক্ষমা করে দিতে পারবে, কিন্তু আমি যে নিজের কাছে নিজেই বড্ড অপরাধী। তাই এইসব কিছু ছেড়ে নিজের সন্তানের কাছে চলে যাচ্ছি। পারলে আমাকে ক্ষমা করে দিও সৈকত। এতে তোমার। চিঠিটা পড়া শেষ করে সৈকত ওইখানে বসেই কাঁদতে শুরু করলো। পুলিশ এই সবেমাত্র এসেছে। পুলিশ সবাইকে সেই রুম থেকে সরিয়ে নিয়ে গেছে। বিট্টু সৈকতের হাত থেকে চিঠিটা নিয়ে পুলিশের হাতে দিয়ে দেয়। দুই দিন পরে সৈকতকে থানায় ডেকে পাঠায় পুলিশ। সৈকত হাসপাতাল থেকে সরাসরি থানায় যায়। দুই দিন আগে সৈকতের এক বন্ধুর গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, তাকেই দেখতে গিয়েছিল সে। কিন্তু সকালে সেই বন্ধুটা মারা যায়। সৈকতের সাথে ছিল বিট্টু। পুলিশের সামনে বসে আছে সৈকত আর বিট্টু। পুলিশ বিট্টুর দিকে তাকিয়ে আছে, হয়তো বিট্টুর সামনে পুলিশ কিছু বলতে চাইছে না। সৈকত সেটা বুঝতে পেরে বলল, ও আমার ভাইয়ের মতো, আমার খুব কাছের, যদি কিছু বলতে হয় ওর সামনেই বলুন।
ওসি সাহেব একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বলল, চিঠির কথাটা সত্যি ছিল। কয়েক মাস আগে আপনার স্ত্রী অ্যাবর্শন করিয়েছিল। আমরা অনেক খুঁজেছি, তাও আপনার স্ত্রীর সেই প্রেমিকের কোনো খোঁজ পাইনি। কিন্তু একটা কথা আমাকে খুব বেশি ভাবাচ্ছে। সৈকত আর বিট্টু দুজনেই পুলিশের দিকে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে আছে। ওসি সাহেব বলল, আপনার স্ত্রী সুসাইড করার আগে ঘুমের ওষুধ খেয়েছিল, কিন্তু সেটার কারণটা ঠিক বুঝতে পারলাম না। সৈকতের পাশ থেকে বিট্টু বলল, মনে হয় প্রথমে ঘুমের ওষুধ খেয়ে সুসাইড করতে চেয়েছিল। ওসি সাহেব বলল, হুম, সেটাও হতে পারে। আচ্ছা সৈকতবাবু, আপনি চাইলে আপনার স্ত্রীর লাশটা নিয়ে যেতে পারেন। সৈকত কিছু বলল না, চেয়ার থেকে উঠে বেরিয়ে গেল। কয়েক মাস পরের কথা। সৈকত এখন কিছুটা স্বাভাবিক, কিন্তু খুব চুপচাপ। অফিস থেকে ফিরে আসতেই ফ্ল্যাটের সামনে বিট্টুকে দাঁড়িয়ে থাকতে দেখল। বিট্টুকে দেখে সৈকত বলল, কিছু বলবি? বিট্টু ওদের ফ্ল্যাটের দিকে ইশারা করে বলল, মা তোকে দেখা করতে বলেছে ভাই। সৈকত নিজের ফ্ল্যাটে না গিয়ে বিট্টুদের ফ্ল্যাটে গেল। বসবার রুমে বিট্টুর মা বসেই ছিল। সৈকতকে দেখে বলল, এইখানে বসো সৈকত, তা আছো কেমন? সৈকত ছোট করে বলল, ভালো, তুমি? বলেই পাশের সোফাতে বসল। বিট্টুর মা বলল, আমি ভালোই আছি, কিন্তু তোমাকে নিয়ে কিছুটা টেনশন হয় সৈকত। ছোটোবেলাতেই তোমার মা মারা গেল, কয়েক বছর আগে আবার তোমার বাবাও চলে গেলেন, এখন আবার তানিয়া। কিছু বলতে গিয়েও বললেন না, থেমে গেলেন। পরে আবার বললেন, এইভাবে তো আর জীবন চলে না, তাই না? তাই বলছিলাম তুমি আবার একটা বিয়ে করো। বিট্টুর মার কথাতে সৈকত নিচের দিকে তাকিয়ে বলল, আমার দ্বারা আর ওইটা হবে না, আমি এসব নিয়ে আর কিছুই ভাবতে চাইছি না। বিট্টুর মা আর কিছুই বলল না। সৈকত হয়তো তানিয়াকে এখনও ভুলতে পারেনি, তাই হয়তো সৈকত এই কথাগুলো বলেছে, এটা বিট্টুর মার ধারণা। কিছুক্ষণ পরে সৈকত মন খারাপ করে নিজের ফ্ল্যাটে চলে আসলো। নিজের বেডরুমে গিয়ে একটা সিগারেট ধরিয়ে তানিয়ার বড় ফটোটার সামনে এসে দাঁড়ালো। ফটোটার দিকে তাকিয়ে বলল, তুমি ভেবো না তানু, আমি আর বিয়ে করব না, তুমিই আমার প্রথম আর শেষ ভালোবাসা। বলেই সৈকত কিছুটা সময় চুপ করে সিগারেট ফুঁকতে লাগলো।
একটু পরে তানিয়ার ফটোর দিকে তাকিয়ে থেকে বলে উঠল, তুমি হয়তো ভেবেছিলে আমি কিছুই জানব না, তাই না? বলেই মুচকি হাসল সৈকত। কিছুক্ষণ পরে হাসি থামিয়ে বলল, শেষে কিনা আমারই বন্ধুর সাথেই? দীপকে তোমার সাথেই মেরে ফেলতে চেয়েছিলাম আমি, কিন্তু পরে ভাবলাম তোমাকে নিজের হাতেই মারব। সেদিন যখন চিঠিটা লিখছিলে তখন আমি হঠাৎ করে ঢুকে পড়ায় ডায়েরিটা বন্ধ করা দেখেই আমার সন্দেহ হয়। পরে তার পাতা ছিঁড়ে সেই চিঠিটাকেই কাজে লাগিয়েছিলাম তোমার সুসাইড নোট হিসেবে। তোমরা দুজনেই আমার সন্তানের অপরাধী, তাই দীপের অ্যাক্সিডেন্ট করিয়েছিলাম যাতে কেউ বুঝতে না পারে, আর তোমাকে তো নিজের হাতেই মারলাম। কিছুটা কষ্ট হয়েছিল ঠিকই তোমাকে মারার সময়, কিন্তু তুমি যা করেছিলে এটাই ছিল তোমার প্রাপ্য। পারলে আমার সন্তানের কাছে ক্ষমা চেয়ে নিও। যদিও কাউকে খুন করা দণ্ডনীয় অপরাধ, তবুও বিয়ের পর পরকীয়ার জেরে কত মানুষ শেষ হয়ে যাচ্ছে অকালেই, কত সংসার ভেঙে ছারখার হয়ে যায় শুধু একটা মানুষ আসক্ত না থাকার কারণে। কথাটা শুধু একটা মেয়ে না, একটা ছেলের ক্ষেত্রেও প্রযোজ্য।